বন্ধুরা, সুপারম্যান যখন তার গাড়ির সামনে বসে ছবি তুলছিল তখনই ব্যাটম্যান এসে তার গাড়িকে উড়িয়ে দেয়। কিন্তু সুপারম্যান তার গাড়ি ভেঙে গেছে সেটা দেখে অনেক কান্না করে। এগুলো দেখে তখনই তার বন্ধু রোবটম্যান চলে আসে এবং তাকে নিয়ে তার প্রতিশোধ নিতে যায় ব্যাটম্যানের কাছে। ব্যাটম্যানের কাছে যখন যায়, তারা দুই বন্ধু আজকে ব্যাটম্যানকে উচিত শিক্ষা দেবে, তাই তারা প্রস্তুত হয়ে যাচ্ছিল। ব্যাটম্যানের কাছে যখন যাচ্ছিল তখনই তোমাদের একটা ম্যাজিক দেখাচ্ছি। ম্যাজিকটি দেখা সর্বপ্রথম এটি লাইক করবা, একটি সাবস্ক্রাইব এবং রিমিক্স অপশনে চেপে ধরলেই এই ম্যাজিকটা হয়ে যাবে। তোমরা সবাই ট্রাই করো। বন্ধুরা, রোবটম্যান তাদের সকলকে গুলি মেরে মেরে ফেলে। তারপর তারা দুই বন্ধু তার গাড়িকেও ও তাকে একসাথে উড়িয়ে দেয় বোমা মেরে। বোমা মেরে তাদেরকে একদম জ্বালিয়ে দেয় একসাথে।